কবে কইতে লাগছে একটা করবে না,
আমার হসপিটাল না তো
কইতে একটা ওই লাগছে কইতারি না, সারা বাজার পায়, এই মাথা তো পায়, নামা বাজার গেল পায়, হেমতে গেল গেল পায়, কি এলা হয়েছে না, এক হিসেবে ভালো হয়েছে।
অটো কানে রয়েছে।
হ্যাঁ, নাম হলো রবু সঙ্গু।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন বছর শুভেচ্ছা হলো নিউ ইয়ার। ঠিক আছে, ঠিক আছে। আমি লালমনিরহাট আছি, ওইখানে লাইভে আসলাম, দিনে তো লাইভ করতে পারি না। সবাই কেমন আছেন বলেন, সবাই কেমন আছেন বলেন। প্রথম কমেন্ট, প্রথম লাইক ডান, ধন্যবাদ। সমস্যা নেই, সবাই কমেন্ট করেন। আসসালামু আলাইকুম। এই ভাইয়া তুমি কিন্তু
করে আসসালামু আলাইকুম উঠলো
উঠছে, তুমি কিন্তু যাওয়া সময় আমার বাসা দিয়ে যাওয়া, তাই ঠিক আছে না?
ওই যে লাল মেয়েটা
এটা ইয়ে বগুড়া। ঠিক আছে, ঠিক আছে, যে শাহনাজ আবার ফোন দেন।
যাও।
আমি লাইভ করব এখন।
এটা কত আছে? হাফ কটা আছে?
ঠিক আছে, করো, কোনো সমস্যা নেই, যার যখন ভালো লাগে করো, কোনো সমস্যা নেই,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 20টা,
কোনো সমস্যা নেই।
20,
21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39টা।
যে যেখান থেকে লাইভটা দেখতেছে সবাই কমেন্ট করো।
39। আর নিচে একবার 45টা, একবার 72টা,
আপুকে সকালে ফোন দিলাম, আপুকে
117টা।
117, 117।
সকালে ফোন দিব, তাই অবশ্যই, কিন্তু দোতলা
আর এখানে এডি আছে। আচ্ছা দিদি
না গেছেন। হ্যাঁ, একদম রাইট।
এই যে কাঠ প্রথমে হচ্ছে 72টা, এই যে পরে নিয়েছে 45টা।
যাও।
একটা বাজবো।
নিবে কেমন দাদু? সাইকেল আছে?
বার আমি টপ ওয়ান, বাট আমি টপ ওয়ান। ভালো, টপ ওয়ান থাকা ভালো। ধন্যবাদ ওয়ানে থাকার জন্য। ওয়ানে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ওয়াচিং কম, কালকে লাইভ করব দুপুরে ঘুরতে যাই।
আছে হাফ না ফুল দিমু? ফুল দিমু না হাফ?
হুম।
আছে টু হান্ড্রেড আছে না দুই একটা আইবো না।
কেরাগুড়া, হাই, কেমন আছো সবাই?
দিছি দিছি
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
জগা খিচুড়ি তাই না দিছি।
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন বলেন?
এটা অনেক ভালো হচ্ছে।
ভাইয়া আমার ভাই আসছে, তাই ধন্যবাদ। কেমন আছেন?
অন্যকে হাফ হাফ দিছি। তাহলে চা
এমডি রুবেল আমার ভাই, তাই ধন্যবাদ।
দেখি।
40 70 টাকা।
<coughs> ধন্যবাদ আসার জন্য।
মানে একটা নাও
কয় টাকা?
ক্লিয়ার। তুমি দুটো পান দিও না, এখন ঠান্ডা লাগতেছে।
সেটার অগর দেন।
এলা লাগবে দেখছি এতক্ষণ তো দূরের উপর না লাগে না।
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন তাও কমেন্ট করে জানাবেন। Comment first.
সকালে সাবিটে ধরে পাঠাই দিও, একটা নিয়ে যাবে না। হ্যাঁ সকালে আইয়া সবগুলো শুধু আইসেন দেখেন একটা।
যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন, কমেন্ট ফার্স্ট। পাইতে গেছে গা, জগটা দেন।
হ্যাঁ জগৎ লাইভ হইবে।
গেছে গা, গেছে, সমস্যা নাই। গেল ওয়াচিং কমে গেল, ওয়াচিং নাই এতক্ষণ ওয়াচিং থাকতো 500।
মোবাইলটা দাদু দাদু তোমার মোবাইল।
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। ঠান্ডা ভিতরে লাইভে আসছি।
হ্যালো
এই বাজারে ঢুকছিলাম।
ঠান্ডার ভিতরে লাইভ আসছি, ওয়াচিং নাই। দেন
এই কি
ঘি, হ্যাঁ মধু,
মধু,
এত ফাইন কালার দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ আসিল 2 কেজি 4 কেজি 5 কেজি আসিল।
মধু ভালো।
এটা আছে
কত কেজি?
800 টাকা,
মানে রপ্তানি করে
না হাফ কেজি আছে।
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান,
এটা কি মধু?
চাকের মধু।
সবাই কমেন্ট ফার্স্ট।
এত রাতে ঠান্ডা লোক থাকবো?
অভাব নাই।
হ্যাঁ
আমি তো আগের মতো লাইভ ঠিক মতন করি না, নাহলে তো আমার এনে 500 হয়ে যেত এতক্ষণ, 500 থাকতো, কিছুই কম না, তাও 500 থাকতো।
লোক
কিছুই করা লাগবো না, তাও 500 লোক থাকতো।
তাই
উদয় ফাপড়। কমেন্ট ফার্স্ট, সবাই কমেন্ট করেন।
লোক নাই না?
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন।
কিছু খাবেন তোমরা? কয়জন? সবুজা খাবেন? তোমরা খাবেন?
পাঁচজন।
হ্যাঁ
তোমার খাবেন? তাহলে চারজন, চারজন।
মানে আছে না কি করো,
হ্যাপি নিউ ইয়ার, সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান।
ভাত খাইতেছ? আচ্ছা খাও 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 খাও, আমি মনে হচ্ছে বইয়ে দিয়েছি মনে হয়। খাও খাও।
খায় দেয় বৌমা নিয়ে নিয়ে যাও। হাই হ্যালো, কেমন আছেন? কমেন্ট করেন, কেমন আছেন? আমার লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। কোথা থেকে লাইভটা দেখতেছেন বলেন, কোথায় থেকে লাইভটা দেখতেছেন বলেন। ঠান্ডার মধ্যে লাইভ আসছি, দোকানে বসে বসে। ভাই ভাই ভালো আছেন আপনি? এই তো আমি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
নাই ডাইরেক্ট ভাজা।
আপনি কেমন আছেন বলেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন বলেন? আপনি কি কাজে যান নাই? বাড়ির সবাই কেমন আছে বলেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, ধন্যবাদ। ভালো থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ওয়াচিং কম, এখন আমি দোকানে নাই, আমি আছি শ্বশুর বাড়ি।
ও
আশা করি বুঝতে পারতেছেন। লালমনিরহাট আছি আমি এখন।
একটা জিনিস জানা থাকলে ভালো।
সরি, ছুটিতে আছেন? হ্যাঁ, আমার ছুটি লাগে না তো, আমার নিজস্ব দোকান। হ্যাঁ, এমনি ছুটি কাটাতেছি দোকান থেকে, এখন বিরত আছি, এখানে ছুটি কাটাইতেছি, এটাও ছুটি বলা যায়। একদম রাইট কথা বলেছেন। এত সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। ভাই ফিরতে, ভাই ফিরবেন কবে? দেখি কবে যাই, দেখি কবে যাই ভাই। কি অবস্থা আপনার তাই বলেন।
তাইলে এই স্লিপের ভাই তাহলে কি খাওয়াইবেন?
খিচুড়ি দেন।
আইনে কই তাইলে
আমি হ্যাঁ আমি হ্যাঁ 89।
কাস্টমার সিরিয়াল নাম্বার কিন্তু আমার বেশি, বুঝছেন? 89 সিরিয়াল, হ্যাঁ মারাত্মক ভালোবাসা।
ভাই ফিরবেন কবে সঠিক বলতে পারতেছি না কবে যাব। সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান ভাই। হ্যাপি নিউ ইয়ার সবাইকে অগ্রিম শুভেচ্ছা। এখানে লাইভে আসা, না হলে লাইভে আসতাম না। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আপনাকে জানাই, সবাইকে জানাই ভালোবাসা অবিরাম। আপনাদের সবাইকে জানাই ভালোবাসা অবিরাম। সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। ওয়াচিং নাই, একদম কম ওয়াচিং, তারপরেও লাইভে আছি আমি এখন। লাইভটাকে একটু শেয়ার করে দেন, ট্যাপ ট্যাপ করে দেন সবাই, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই ট্যাপ ট্যাপ করে দেন। কমেন্ট সবার জন্য ভালোবাসা অবিরাম। আমার দিচ্ছে স্লিপ। ওই বেড়া, আনে মোবাইল গো, মোবাইল দেন, দেন বেড়া। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন, <laughs> ওয়াচিং বানান। বুঝলাম না, পাবলিক করি নাই রে, পাবলিক করি নাই, নিশ্চিত পাবলিক করি নাই।